এখানে একটা কাজ পাইছি আমি পিডব্লিউডির থেকে। তো কাজটা ধরতে আইছি গত 2-3 দিন আগে। প্রথমে তারা এটা বন্ধ করাইছে, তখন আমি একটা ভেজালের কারণে আইতে পারি না। তো আমি কইছি ঠিক আছে, সব লেবারের কইছি যাইতো এখান থেকে। তো আজকে আমি ফ্রি আছি, আজকে আবার কাজে লাগাইছি। 1 ঘন্টা কাজ হওয়ার পরে তারা আবার সবাই প্রধান আরও 2-1 জন আছে সঙ্গে, তারা সবাই আইছে। আইসে এটা কইছে না এখানে কাজ করন যেত না, আপনারা বিধায়ক মণ্ডল প্রেসিডেন্টের সঙ্গে কথা কইছেন নি? আমি কইছি না, কোনো কথা হয়েছে না, আমার অফিস থাকতেছে, আমি কাজ করতে আইছি। কয় না, আপনি তাদের সঙ্গে কথা কই দিব, তাদের সঙ্গে কথা না কইলে রিকোয়েস্ট আপনারা কাজটা বন্ধ রাখেন। মহিলা মানুষ, আমরা কাজ ঝগড়া করতে পারি না তার লগে।
কোন গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলেন?
এটা রাজনগর গ্রাম পঞ্চায়েতেরই।
আর কে কে ছিলেন প্রধানের সাথে?
সঙ্গে তো তাদেরকে সবাইকে চিনি না, আর 4-2-3 জন মহিলা ছিল, তারা সম্ভবত পঞ্চায়েতেরও হইতে পারে বা পঞ্চায়েত সমিতির হইতে পারে।
গত কিছুদিন রাজনগর পঞ্চায়েতের গত কিছুদিন আগে যে এখানে বাধা দিয়েছিল সমীর, উনি কে?
হ্যাঁ,
আজকে কি ওনার সঙ্গে কথা হয়েছে?
ও এমনিতে তো ও তো আসেনি, ফোনে কথা হয়েছে আমার সঙ্গে। ফোন আমার ও এও ফোন করছিল, ফোন করার পরে দাদা বন্ধ রাখো কাজটা, আমার তো উপর থেকে প্রেশার দিতে আছে, এতটুকুই কইছে।
মানে উপর থেকে প্রেশার দিচ্ছে, কে প্রেশার দিচ্ছে তাদের?
হয়তো বিধায়ক বা মণ্ডল প্রেসিডেন্ট তাদের সঙ্গে কথা বলো।
কোন এলাকার বিধায়ক?
এই তো এই বাগমা পঞ্চায়েত, বাগমা বিধানসভার বিধায়ক,
মানে কাজ বন্ধ করে কার সঙ্গে কথা বলতে বারবার বলা হচ্ছে?
ওদের সঙ্গে, বিধায়কের সঙ্গে নয়, মণ্ডল প্রেসিডেন্টের সঙ্গে।
কার সঙ্গে?